জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি শ্রাবণ মাসকে কেন মহাদেবের প্রিয় মাস বলা হয়। তবে জানা যাক আজকের ভিডিওটি বন্ধুরা স্কিপ করবেন না, মনোযোগ সহকারে শুনুন। এবং শ্রাবণ মাসে যদি মহাদেবের কথা শোনেন তাহলে মহাদেব অতি প্রসন্ন হবে এবং আপনার ভক্তিপথে আরও উন্নতি হবে। শ্রাবণ মাসকে কেন মহাদেবের প্রিয় মাস বলা হয় এবং এর পেছনে রহস্য কি? সৃষ্টির আদিকালে দেবতা ও অসুরেরা একই সাথে বসবাস করতেন। তখনও তাদের মধ্যে সুস্পষ্ট বিভাজন হয়নি, কিন্তু সময়ের স্রোতে শক্তির জন্য দ্বন্দ্ব শুরু হলো। একসময় দেবতারা ক্রমশ দুর্বল হয়ে পড়লেন। তাদের দুর্বলতার মূল কারণ ছিল ঋষি দুর্বাসার শাপ। একদিন ঋষি দুর্বাসা দেবরাজ ইন্দ্রকে এক মহামূল্যবান পারিজাতের মালা উপহার দিল। ইন্দ্র সেই মালা অবহেলা ভরে তার বাহন ঐরাবতের গলায় পরিয়ে দিল। ঐরাবত সেই মালার উপর পা দিয়ে চলে যায়। এই অপমান সহ্য করতে পারেননি দুর্বাসা মুনি। তিনি রেগে গিয়ে দেবতাদের অভিশাপ দেন, দেবতারা তাদের সমস্ত ঐশ্বর্য ও শক্তি হারাবে। সেই অভিশাপ ফলপ্রসূ হয়ে যায়। দেবতারা ক্রমে দুর্বল হয়ে পড়েন। অসুরেরা সেই সুযোগে তাদের আক্রমণ করে এবং স্বর্গ অধিকার করে নেয়। দেবতারা পরাজিত হয়ে বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু দেবতাদের বলেন, তাদের শক্তি ফিরে পেতে হলে অমৃত প্রয়োজন। অমৃত পান করলে তারা অমর ও শক্তিশালী হতে পারবেন। কিন্তু অমৃত কোথায় পাওয়া যাবে? বিষ্ণু জানান, অমৃত আছে সমুদ্রের গর্ভে। সেটি পেতে হলে ক্ষীর সমুদ্র মন্থন করতে হবে। তবে এই কাজ সহজ নয়। সমুদ্র মন্থনের মতো কঠিন কাজে দেবতাদের একার পক্ষে সম্ভব হবে না। এজন্য অসুরদেরও সহযোগিতা লাগবে। বিষ্ণু বলেন, দেবতা ও অসুরদের একসাথে এই মহাযজ্ঞে অংশ নিতে হবে। দেবতারা অসুরদের কাছে প্রস্তাব নিয়ে যান। তারা বলেন, সমুদ্র মন্থন করলে অমৃত পাওয়া যাবে। অমৃত পেলে সবাই অমর হয়ে যাবে। অসুরেরা রাজি হয়ে যায়। তবে তাদের উদ্দেশ্য ছিল অমৃত নিজেদের কাছে নেওয়া। দেবতাদের উদ্দেশ্য ছিল অমৃত নিজেরাই রক্ষা করা।
তৈরি হয় মহাযজ্ঞের প্রস্তুতি। মন্থন দণ্ড হিসেবে নেওয়া হয় মন্দার পর্বত। কিন্তু এত ভারী পর্বত তোলা সহজ ছিল না। দড়ির জন্য ডাকা হয় বাসুকী নাগকে। বাসুকী ছিল রাজনাগ। তাকে পর্বতের চারপাশে পেঁচিয়ে বিশাল দড়ি বানানো হয়। তারপর শুরু হয় সমুদ্র মন্থন। কিন্তু তখন দেখা দিল বড় সমস্যা। মন্দার পর্বত অত ভারী ছিল যে তা সমুদ্রে ডুবে যেতে থাকে। তখন বিষ্ণু কূর্ম অবতার ধারণ করেন। তিনি কচ্ছপ রূপে সমুদ্রের তলদেশে গিয়ে নিজের পিঠে মন্দার পর্বতকে স্থাপন করেন। তারপর মন্থন শুরু হয়। দেবতারা পর্বতের মাথার দিকে টানছিলেন আর অসুরেরা নিচের দিকে। বাসুকীর দেহ দুদিকে টানা হ্যাচড়া করতে করতে বাসুকীর মুখ থেকে বিষ বের হতে থাকে। সেই বিষের প্রভাবে অসুরেরা দুর্বল হয়ে যায়। মন্থন থেমে থাকেনি, তবুও অনেকক্ষণ ধরে সমুদ্র মন্থন চলার পরে সমুদ্রের গর্ভ থেকে প্রথমে উঠে আসে এক ভয়ঙ্কর বিষ, কালকুট বিষ। এই বিষ এতটাই মারাত্মক ছিল যে সমগ্র সৃষ্টি ধ্বংসের মুখে পড়ে যায়। দেবতা অসুর সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তখন সবাই মহাদেব শিবের শরণাপন্ন হন। শিব দয়ালু, তিনি গোটা সৃষ্টিকে রক্ষার জন্য সে বিষ নিজেই পান করে ফেললেন। পার্বতী দেবী শিবের গলা চেপে ধরেন যাতে বিষ তার শরীরে ছড়িয়ে না পড়ে। ফলে বিষ শিবের গলায় আটকে থাকে, তার গলা নীল হয়ে যায়। সেই থেকে শিব নীলকণ্ঠ মহাদেব নামে পরিচিত। শিবের এই বিষপান ঘটেছিল শ্রাবণ মাসে। সেই কারণেই শ্রাবণ মাসে মহাদেবের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিশেষভাবে পুজো করা হয়। মানুষ বিশ্বাস করে শিব এই মাসে বিশেষভাবে সন্তুষ্ট হন। এই মাসে শিবের মাথায় জল ও দুধ নিবেদন করার রীতি এসেছে সেই সময় থেকেই। কারণ বিষের দহন এতটাই ছিল, শিবের মাথায় জল ঢালার প্রথা তখন থেকেই শুরু হয়ে যায়। এই ঘটনার পেছনে রয়েছে শ্রাবণ মাসে শিব পূজার মূল কারণ। শিবের বিষপান সৃষ্টিকে রক্ষা করে। তারপর আবার শুরু হয় সমুদ্র মন্থন। এবার একে একে আশ্চর্য সব বস্তু দেবতা জন্ম নেয়। প্রথমে উঠে আসে চন্দ্রদেব, তাকে গ্রহণ করেন দেবতারা। এরপর আসে লক্ষ্মী দেবী, তিনি সমুদ্র থেকে পদ্মফুল হাতে উঠে আসেন এবং বিষ্ণুর বাম পাশে স্থান নেন। এরপর আসে ঐরাবত, সাদা হাতি, ইন্দ্র এটি গ্রহণ করেন। আসে উচ্চৈঃশ্রবা, ঘোড়া, কৌস্তভমণি, যা বিষ্ণু নিজের বুকে ধারণ করেন। উঠে আসে কামধেনু, দুধের ধারায় সব কিছু পূর্ণ হয়ে যায়। কামধেনুকে ঋষিদের মধ্যে বিতরণ করা হয়। এরপর উঠে আসে অপ্সরারা, তারা দেবলোকে নৃত্য গীতের জন্য নিবেদিত হয়। এরপর আসে ধন্বন্তরী, চিকিৎসার দেবতা, তার হাতে থাকে অমৃতের কলস। তখন শুরু হয় বিশাল দ্বন্দ্ব। অসুরেরা অমৃত নিজেদের নিতে চায়, দেবতারা বাধা দেয়। তখন বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেন। মোহিনী এতটাই সুন্দরী যে অসুরেরা তার রূপ দেখে মুগ্ধ হয়ে যায়। মোহিনী বলেন, আমি নিজে অমৃত বন্টন করব। অসুরেরা রাজি হয়ে যায়। মোহিনী দেবতাদের হাতে অমৃত তুলে দেন। অসুরেরা বঞ্চিত হয়। এই সময় অসুরদের মধ্যে রাহু নামে একজন ছদ্মবেশে দেবতাদের মাঝে বসে অমৃত পান করে ফেলে। সূর্য ও চন্দ্র তাকে চিনে ফেলেন। বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে তার মাথা কেটে দেন। কিন্তু যেহেতু সে অমৃত পান করেছিল, তার মাথা ও শরীর আলাদা হতেই দুটোই অমর হয়ে যায়। তার মাথা হয় রাহু, শরীর হয় কেতু। রাহু ও কেতু সূর্য ও চন্দ্রের প্রতি প্রতিশোধ নিতে তাদের গ্রাস করে, যার ফলে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ ঘটে। অবশেষে দেবতারা অমৃত পান করেন, তাদের শক্তি ফিরে আসে। তারা অসুরদের পরাজিত করে স্বর্গ পুনরুদ্ধার করেন। সমুদ্র মন্থনের মধ্যে দিয়ে দেবতা ও অসুরের দ্বন্দ্ব নতুন এক মোড় নেয়। সমুদ্র মন্থনের এই মহাকাব্য শুধু অলৌকিক ঘটনা নয়, এর মধ্যে লুকিয়ে আছে ধৈর্য, ত্যাগ ও কৌশলের শিক্ষা। জীবনের শ্রেষ্ঠ জিনিস অর্জন করতে হলে যেমন প্রচেষ্টা করতে হয়, তেমনই ত্যাগের মনোভাবও রাখতে হয়। শিবের বিষপান তার চরম নিদর্শন। বিষ্ণুর মোহিনী অবতার আমাদের শেখায়, কৌশল ছাড়া কেবল শক্তি দিয়ে সব কিছু জয় করা যায় না। শ্রাবণ মাসে শিবের পুজো করার মূল কারণ এই বিষপান পর্ব। শিব মহাজগৎকে রক্ষার জন্য নিজের কণ্ঠে বিষ ধারণ করেছিলেন। সেই ত্যাগের স্মরণেই প্রতি বছর শ্রাবণ মাসে শিবকে ঠান্ডা দুধ, জল, বেলপাতা উৎসর্গ করা হয়। বিশ্বাস করা হয় এই মাসে শিবের কৃপা লাভে সমস্ত পাপ ধুয়ে যায়, সুখ শান্তি প্রতিষ্ঠিত হয়। এইভাবেই সমুদ্র মন্থন শ্রাবণ মাসের সঙ্গে জড়িত। আর এই শ্রাবণ মাস হলো শিবের জন্ম মাস। তাহলে বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে মনে রাখবেন।